বাজার সম্পর্কে ধারণা দেই। চাচা, ইলিশের আজকের বাজার দর কেমন? এই সাইজের ইলিশ
এ 500 550 ঠিক নাই বাপ।
500 550। কোন নদীর ইলিশ এটি?
এটা বরিশাল।
বরিশাল। এটা
ও 1000 বেচলাম, 1100 বেচলাম, 900 বেচছি।
এর ওজন কেমন হবে একটা?
এ হাফ কেজি 600।
হাফ কেজি 600। হ্যাঁ, হাফ কেজি করে।
কত ইলিশ বস?
চিংড়ি কত চাচা? চিংড়ি 800। আর জিএল? জিএল 400। হ্যাঁ। তো দর্শক মন্ডলী, চিংড়ি 800 এবং জিএল 400। আপনাদের যদি আরো কিছু মাছের দাম দেখাই তাহলে আপনারা ভালো মতন বুঝতে পারবেন।
694 টাকা। এবারে দাম করলে হবে না নে।
ভাই, পাঙাশের দাম কেমন আজকে?
ভাই মাছের দাম আজকের বাজারে কম ভাই।
কত?
মাছ কিনেছি যে দামে তার চেয়ে 20 টাকা কমে বেচছে ভাই। 200 টাকা কেজি বেচছে এখন, 200 টাকা কেজি বেচছে ভাই।
তাই এত কম? 200 টাকা কেজি। এগুলো বিলের মাছ? হ্যাঁ,
না, এটা বাউরের মাছ, বাউরের মাছ।
বাউরের মাছ। কত ওজন হবেন একটার?
এটার ওজন 5 কেজি আছে, 5 কেজির নিচে আছে, 5 কেজির উপরে আছে।
5 কেজি, 5 কেজির নিচে, মানে এভারেজ 5 কেজি করে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক মন্ডলী, এই সাইজের বড় সাইজের পাঙাশ মাছ মাত্র 200 টাকা কেজি, অনেক কম আজকে দেখছি তাহলে।
এইসব মাছ তো ভাই 250 টাকা বেচার দরকার হিসাবে।
তো দর্শক মন্ডলী, আমরা যদি আরো কিছু মাছ দেখাই।
এই যে তাজা মাছ, এই যে তাজা চচ্চড়ি খাওয়া মাছ। রুই নাই ভাই, রুই নাই।
কিসের পোনা এটা?
এটা বাটা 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 চচ্চড়ি খাওয়া মাছ, চচ্চড়ি 1 কেজি 200,
বাটা। কত করে কেজি? 1 কেজি 200। হ্যাঁ,
1 কেজি 200। এই যে আসেন, এই যে তাজা
তো দর্শক মন্ডলী, বাটা 1 কেজি 200 টাকা।
চচ্চড়ি খাওয়া মাছ 1 কেজি 200 দিলাম। এই যে চচ্চড়ি খাওয়া মাছ, চচ্চড়ি খাওয়া মাছ, চচ্চড়ি করে খাবেন। এটা সব রকম মাছ আছে, রুই নাই আছে, রুই নাই, বাটা আছে, দেখেন সব রকম মাছ আছে। এখন বলছেন আবার সব রকম। ডিম ফুটানি মাছ ভাই, ডিমের মাছ, এই মাছের মধ্যে রায় গাছ, বাটা, সিলভার পর্যন্ত আছে, যা আছে তাই। আমি তো বুঝিয়ে দিচ্ছি, ডিম ফুটানি মাছ আমার।
না নিলে কত হবে রে? না নিলে কত?
মিনার কাপের বাজার রেট কত আজকে চাচা?
মিনার কাপ বাজারে আছে 200।
200। হ্যাঁ, গ্লাস কাপ ওটা
গিলাস কাপ হবে আপনার 280 টাকা, রুই হবে 350 টাকা।
280 টাকা, রুই 350 টাকা। গ্লাস কাপের ওজন কেমন হবে এটা?
গিলাস কাপের ওজন 3 কেজি হবে।
একটা 3 কেজি হবে। দর্শক মন্ডলী, তো দর্শক মন্ডলী এখন যদি আপনাদের টাকি মাছের রেট ধরে, টাকি মাছ এগুলার কেজি কত আজকে? 500 টাকা কেজি। হ্যাঁ, টাকি মাছ 500 টাকা কেজি। তো দর্শক মন্ডলী, এখন যদি আমরা আরো কিছু পাঙাশ এবং ব্রিগেড মাছ দেখাই, পাঙাশের বাজার দর কেমন আজকে?
বাজার খুব কম, 170 60,
170-60। ওজন কেমন হবে এটা?
2 কেজি 2.5 কেজি 1.5 কেজি সব রকম।
2 কেজি 2.5 কেজি 1.5 কেজি, 160। হ্যাঁ, ওটা কি ব্রিগেড নাকি? ওটা ব্রিগেড। ব্রিগেডের দাম কেমন আজকে? 140, 30, 1 কেজি করে হবে। হ্যাঁ, 1 কেজি 1.25 কেজি। তার মানে মাছের দাম তো আজকে একটু অনেক কমই দেখছে। হ্যাঁ,
বাজার কম আছে।
আজকে বাজার কম। তো দর্শক মন্ডলী, আজকে যে মাছের যে সর্বশেষ বাজার সম্পর্কে আপনাদের দেখালাম, আজকের বাজার অনেক কম আছে। তো আমরা যদি কিছু সিলভার এবং তেলাপিয়া মাছের আপডেট রেট জানাই, আজকে তেলাপিয়ার রেট কত? 200 টাকা কেজি। হ্যাঁ, 1 কেজি তো হবে মানে একটা কাছাকাছি হবে, 1 কেজি 800-900, 1 কেজির কাছাকাছি চলে যাবে আজকে। গ্লাস কাপ এটা তো একটাই তো মনে হয় 3 কেজির কাছাকাছি হবে। হ্যাঁ, 3 কেজি 3.5 কেজি। কত আজকের বাজার? 280। আর মিনার কাপ? মিনার 200। হ্যাঁ, সিলভারের রেট কত চলছে আজকে ভাই? সিলভার 200। হ্যাঁ, ওজন কেমন হবে একটার? 2 কেজি করে হবে। হ্যাঁ, রুইয়ের বাজার কেমন আজকে? 300 টাকা কেজি। হ্যাঁ, 1 কেজি পারে যাবে তো? 1 কেজি পারে যাবে রুই। আজকের বাজার 300 টাকা কেজি রুই। তো দর্শক মন্ডলী, আজকে আপনাদের যে বাজার সম্পর্কে দেখালাম, এখন যদি আমরা একটু আনকমন
ওইটা আগে ধরো, চলে গেল তোর আবার তোমার আবার লস হবে না, ধরো IT ধরো।
মাগুরা, বিদেশি মাগুরা,
130 টাকা ভাই। 130 কিলো দাও, কিলো দাও।
আসতে মারো, ভিডিও করো।
হিরো তো অবশ্য। ভাই কি বিদেশি মাগুরা নাকি চাষের? চাষের মাগুর কত করে কেজি? 140 টাকা কেজি। একটার ওজন কত হবে? 1 কেজি, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি। হ্যাঁ। তো দর্শক মণ্ডলী, এই সাইজের মাগুর নিতে হলে অবশ্য আপনাদের কুষ্টিয়া পশুহাটে যে সাপ্তাহিক বাজার বসে থাকে এখানে আসতে হবে প্রতি মঙ্গলবার।
মিরপুর, হ্যাঁ মিরপুর হাট।
ইলিশের বাজার আজ কেমন হয়? এই সাইজের ইলিশ
650 টাকা বেচতে ভাই।
650। কোনকার ইলিশ এটা?
বরিশালে যাচ্ছে ভাই।
বরিশালের। সাইজ অনেক ছোট, দাম কিন্তু বেশি যাচ্ছে না এটা।
টাটকা মাছ দেখেন। 2000 কি দেবো?
তো দর্শক মণ্ডলী, না আজকে আপনাদের যে মাছের সর্বশেষ বাজার সম্পর্কে দেখালাম। এখন কিছু সিলভার মাছের যদি দাম দেখায় দর্শক মণ্ডলী, সিলভারের বাজার কত আজকে ভাই?
ভাই 180, 70, 60 যেমন হয়।
180, 70, 60। ওজন কেমন হবে একটার?
1 কেজি 1.5 কেজি।
1 কেজি 1.5 কেজি। হ্যাঁ, 1 কেজি 1.5 কেজি। আর রুই?
এগুলো করবেন 2 কেজি করে।
দর্শক মণ্ডলী, এখন যদি আমরা একটু গ্লাস কাপ মাছ দেখাই, এত বড় সাইজের গ্লাস কাপ মাছ কত করে কেজি ভাই? 450। ওজন কেমন হবে এটার?
ওজন 10 কেজি।
10 কেজি ওজন হবে। দর্শক মণ্ডলী, 10 কেজি সাইজের এই গ্লাস কাপগুলো মাছ নিতে হলে অবশ্যই মিরপুর পশুহাটে আসতে হবে। 10 কেজি হবে। হ্যাঁ, 10 কেজি। তো দর্শক মণ্ডলী, এখন যদি আমরা আরো কিছু বড় সাইজের সিলভার কাপ মাছ দেখাই, কেজি কত এগুলা? এই সিলভারগুলোর 260। ওজন কেমন হবে এটা? 5 কেজি হবে। 260 টাকা কেজি। এত মাছের বাজার কি ডাউন নাকি? 260 টাকা কেজি সিলভার। আরে
324 ভাই, 2 কেজি 895।
তো দর্শক মণ্ডলী, এখন যদি আমরা কিছু বিদেশি মাগুর, এই বিদেশি মাগুর এগুলো নাকি চাষের? এই মাগুর চাষের মাগুরা কেজি কত করে চলছে এগুলোর? 120,
170, 180, 160।
170, 180, 160। হ্যাঁ, ওজন কেমন হবে এটা? 2 কেজি 2.5 কেজি। তো দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সব রকম মাছের যে বাজার দর সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পাঙাশের রেট কত চলছে ভাই?
70 টাকা বেশি।
170। হ্যাঁ, চাষের পাঙাশ, হ্যাঁ, এগুলো চাষ
জি, চাষের ছাড়া পাঙাশ মাছ হয় না।
নদীর পাঙাশ পাওয়া যায় না কোনো?
নদীর পাঙাশ হলে মেলা টাকা দাম ভাই, এগুলা পাওয়া যায় না মনে হয়।
যেখানে মিথ্যা কথা বুঝছেন, মিথ্যা কথা বলে 5 কেজি 6 কেজি পাঙ্গাস গানা নিয়ে এনে বলে নদী,
ওজন কেমন হবে?
এগুলো 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি,
2 কেজি 2.5 কেজি।
3 কেজি এরকম আছে আমার কাছে বর্তমানে এটি আছে।
তো দর্শক মণ্ডলী যারা এই সাইজের পাঙাশ নিতে চান অবশ্যই মিরপুর পশুহাটায় প্রতি মঙ্গলবার এই ব্যবসায়িক ভাইয়ের কাছে আসবেন এবং বাজারে সব থেকে কম দামে মাছ নিতে পারবেন।
অবশ্যই।